হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন। দেখো প্রতিদিনের মতো আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। মাত্র 5 মিনিটেই তোমরা এক ফোঁটা তেল দিয়েই বাড়ির সবার জন্য দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। এই টিফিন রেসিপিটা তৈরি করতে মাত্র 5 মিনিট সময় লাগে এবং এক ফোঁটা তেল দিয়েই কিন্তু বাড়ির সবার জন্য এই রেসিপিটা তৈরি করতে পারো। তার জন্য দেখো এখানে নিয়েছি টক দই আর সামান্য 1 চামচ অল্প লবণ, 2 চামচ চিনি, আর নিয়েছি 100 গ্রাম মতো সুজি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কুচো। এই উপকরণগুলো দিয়েই কিন্তু আজকে এই নাস্তা রেসিপিটা বা টিফিন রেসিপিটা আমি তৈরি করব। তার জন্য দেখো এখানে একটা পাত্র নিয়েছি, দিয়ে ওই যে এক বাটি সুজি আমি রেখেছিলাম সেই সুজিটা ওই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবারে ওই সুজির মধ্যে দেখো আমি দিয়ে দেব টক দইটা, যে টক দইটা আমি বাটিতে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দিলাম। এতে কিন্তু বেশি কিছু উপকরণও লাগে না, মাত্র 5 মিনিটেই কিন্তু তোমরা খুব জলদি এই টিফিন রেসিপিটা তৈরি করতে পারো। এবারে এর মধ্যে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2 চামচ যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটাও কিন্তু দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে এবার একটা হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে কিন্তু আগে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। আর এটা কিন্তু খুব চটজলদি হয়ে যাবে, মাত্র 5 মিনিটেই কিন্তু তোমরা এই টিফিন রেসিপিটা তৈরি করে নিতে পারো। এটা কিন্তু কোনো রেস্টেও রাখতে হবে না, হাতে থাকা 5 মিনিটেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে একটু গুলিয়ে নিতে হবে। একসঙ্গে কিন্তু বেশি জল দেবে না বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে প্রথমে রেডি করে নিতে হবে। দিয়ে একটু হ্যান্ড মিক্সির সাহায্যে এইভাবে ভালো করে গুলিয়ে নিতে হবে। তো আমি যেভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করছি, তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই তৈরি করবে। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। তো বেশি জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তা এখন কিন্তু নাস্তা বা টিফিন রেসিপিটা কিন্তু একদম ভালো হবে না। তো এইভাবে দেখো হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে কিন্তু আমি আগে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা কীরকম থকথকে হয়েছে, এর থেকে বেশি কিন্তু জল এখানে দেবে না। আর খুব ভালো করে দেখো প্রথমে আমি হ্যান্ড মিক্সির সাহায্যে এটাকে ফেটিয়ে নিচ্ছি, যাতে যে মিশ্রণগুলো দিয়েছিলাম যাতে সমস্তটাই মিশে যায়। এখানে দেখো ব্যাটারটা আমার একদম রেডি হয়েছে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখো ঠিক এই রকম হবে, এর থেকে বেশি কিন্তু জল দেওয়া যাবে না। এবারে এখানে একটা দেখো মিক্সির বোল নিয়ে নিয়েছি। এবার ওই মিক্সির মধ্যে যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু ওই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো তোমরা কত চটজলদি এই রেসিপিটা, টিফিন রেসিপিটা তৈরি করতে পারবে, সেটা তোমরা আমার এই রেসিপিটা ফলো করলেই তোমরা দেখতে পাবে। খুব চটজলদি বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারবে বা সন্ধেবেলায় কোনো টিফিন হিসাবেও বাচ্চাকে দিতে পারো। তো দেখো সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু আমি মিক্সির বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে একটু পেস্ট করে নেব মিক্সিতে। তো দেখো আমার পেস্টটা কিন্তু সুন্দর হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পারছো একদম স্মুথভাবে পেস্টটা কিন্তু তৈরি হয়েছে। এবারে সমস্ত পেস্টটাই কিন্তু আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেবো। তো ঢালার সময় তোমরা দেখে বুঝতে পারছো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কতটা পর্যায়ে হয়েছে। খুব বেশি কিন্তু পাতলাও হবে না আর খুব বেশি কিন্তু গাঢ়ও হবে না। ঠিক এই রকম পর্যায়ে কিন্তু তোমাদেরকে ব্যাটারটা তৈরি করতে হবে। তার জন্য জলটা কিন্তু মাপটা তোমাদেরকে খুব ভালো করে দেখে দিতে হবে। তো এখানে দেখো সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নেওয়ার পর মিক্সির বোলটা ধুয়ে কিন্তু অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। এবারে জলটা দেওয়ার পর একটা হ্যান্ড মিক্সির সাহায্যে আবারও ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। হাতে থাকা মাত্র 5 মিনিটেই কিন্তু বন্ধুরা এই টিফিন রেসিপিটা বানানো যায়। খুবই চটজলদি, কোনো রেস্টেও রাখতে হবে না বা কোনো হাতে বিশেষ কোনো উপকরণেরও কিন্তু এখানে প্রয়োজন নেই। বাড়িতে থাকা সামান্য একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো কুচো দিয়ে আর একটু সবজি আর টক দই দিয়ে কিন্তু এই সুন্দর টিফিন রেসিপিটা করতে পারো। তো দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে তোমাদেরকে আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতেই পারছো তোমরা যখন নিজেরা করবে তখন তোমরা বুঝতে পারবে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। এবারে এখানে দেখো একটা ইনো আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ইনোটা দেওয়ার পর কিন্তু বন্ধুরা বেশিক্ষণ কিন্তু ব্যাটারটা রাখা যাবে না। ইনোটা দেওয়ার পরই কিন্তু তোমাদেরকে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে নিতে হবে। তো এখানে যদি তোমরা ইনো না থাকে তাহলে একটু বেকিং সোডা দিলেই হবে, হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিও। তো ইনোটা দেওয়ার পর আবারও দেখো হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব ব্যাটারের সাহায্যে। ব্যাটারের মধ্যে ওটা মেশানো হয়ে গেলে এবারে আমি একটা গ্যাসের উপর কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দেব। তো তার আগে দেখো এই ইনোটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে। তো ব্যাটারের ঘনত্বটা দেখো ঠিক এই রকম পর্যায়ে হবে, দেখে তোমরা বুঝতেই পারছো। এবারে দেখো গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে একটু দেখো সামান্য একবার শুধু আমি তেল ব্রাশ করে নেব, এর থেকে কিন্তু আমি তেল আর দেবও না। এই একবারই যা তেল ব্রাশ করলাম এতেই কিন্তু সমস্ত টিফিন রেসিপিগুলো আমি তৈরি করে নেব। তো দেখো প্রথম যে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করলাম সেইটা কিন্তু আর কিন্তু আমি দেব না। এবারে দেখো তাওয়াটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তো হাত দিয়ে আমি দেখে নিলাম তাওয়াটা কিন্তু খুব ভালো গরম হওয়া চাই, তবেই কিন্তু এই রেসিপিগুলো হবে সুন্দর। তো দেখো তারপর তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি এক ডাবু ওই ব্যাটারটা দিয়েছিলাম। তো ব্যাটারটা দেওয়ার পরে দেখো ব্যাটারটার ওপরে কত সুন্দর একদম অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এবারে এর উপরে দেখো কোচানো পেঁয়াজ আর কোচানো টমেটো আর কিছু কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দিলাম। আর দেখো ওপর থেকে কতটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এবং ওপরটা যতক্ষণ না একদম সুন্দরভাবে ড্রাই হয়ে আসছে এঁটেছে ততক্ষণ কিন্তু এটাকে একদম লো ফ্লেমে কিন্তু রেখে দিতে হবে। এবারে দেখো একটা স্ট্যাচুলার সাহায্যে আমি তুলে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে দেখো আমি কিন্তু এখানে তিনটে মতো বানিয়েছি, তোমাদেরকে আবারও আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো ওই ফ্রাই প্যানের মধ্যে যে একবারই আমি তেল গুলিয়েছিলাম আর কিন্তু দেইনি, এতেই কিন্তু বাকি আমি টিফিনগুলো বানিয়ে নেব। তো আবার দিয়ে দিলাম এক ডাবুর মতো ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা যতটা ছড়ানো ততটা ছড়িয়ে যাবে, এখানে আর কিছু করার দরকার নেই। তো দেখো অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে, দেখতে কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা। আর এটা কিন্তু কতটা ফুলেও গিয়েছে, আর এর মধ্যে কত দেখো অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দেখো কুচিয়ে রাখা যে টমেটো আর কোচানো যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেওয়ার পর যতক্ষণ না এর উপরের অংশটা একদম শুকনো হচ্ছে, ড্রাই হচ্ছে, ততক্ষণ লো ফ্লেমে কিন্তু রেখে দেব। তো বেশিক্ষণ কিন্তু বন্ধুরা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু উপরের অংশটা ড্রাই হয়ে আসে। তো দেখতেই পাচ্ছ উপরের অংশটা সুন্দর ড্রাই হয়ে এসেছে। এবারে কিন্তু দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর উপরটা কতটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পর্যায়ে কিন্তু এটাও আমি দেখো তুলে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি বাকি সমস্তই টিফিন রেসিপিগুলো বানিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো অসংখ্য ছিদ্রযুক্ত। কিন্তু এই রেসিপিটা এতটাই সফট, এতটাই নরম, বাচ্চা বড় সবাই কিন্তু মজা করে খাবে। তো আবারও দেখো আমি আবার একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবারও থাকা এক চামচ মতো ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিছু করব না, আস্তে আস্তে দেখবে এর মধ্যে অসংখ্য ছিদ্র এসে যাবে। তো দেখো লক্ষ্য রাখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, এর মধ্যে কত অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পর্যায়ে কিন্তু এবার এর মধ্যে আমি দেখো দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর তোমরা যদি এখানে কিছু অন্য সবজি অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো, অবশ্যই এখানে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো আমি এখানে কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো কুচোটা দিয়ে দিলাম ওপর থেকে। আর ওপরটা যতক্ষণ ড্রাই না হয়ে আসছে ততক্ষণ লো ফ্লেমে কিন্তু এটা আমি রেখে দিয়েছি। তো দেখো লো ফ্লেমে রাখার পর আস্তে আস্তে কিন্তু এর মধ্যে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর ওপরের অংশটা কিন্তু ড্রাই হয়ে গিয়েছে। এটাকেও কিন্তু দেখো আবার আমি তুলে নিচ্ছি। তুলে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখো অসংখ্য ছিদ্রযুক্ত। এবারে এটাকে একটা প্লেটে রেখে দিলাম। মাত্র এক ফোঁটা তেল দিয়ে আমি পরিবারের সবার জন্য কিন্তু এই টিফিন রেসিপিটা বানিয়ে নিয়েছি।
দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ততটাই মজাদার। আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখো, উপরে অসংখ্য ছিদ্রযুক্ত। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লেগেছে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।